রায়ের সুইসাইডের খবরটা সূর্য পেয়ে সূর্য চিৎকার করে নীলুকে বলতে লাগলো, সব কিছু হয়েছে নীলুর জন্য। মা বাবা জানো নীলু কি কাজ করছে, ওই ছবিগুলি নীলুই পাঠিয়েছে, সমস্ত প্রমাণ আমার কাছে আছে। যা শুনে সূর্যের মা বাবা অবাক হয়ে যায় আর বলতে লাগলো, এই মেয়েটা কোনোদিনও শুধরাবে না। আমি কি বলছি, এই মেয়েটাকে এক্ষুনি এই বাড়ি থেকে বের করে দে, ওকে ডিভোর্স দিয়ে দে। আর নীলু তখন বলতে লাগলো, না দিদিভাই এই কাজ কিছুতে করতে পারে না। সূর্য তারপরে বাড়ি থেকে বেরিয়ে যায়। এদিকে অনির্বাণকে থানা জিজ্ঞাসাবাদ শুরু হয়ে যায় আর বলতে লাগলো, নিশ্চয় আপনি আপনার বউকে নাকি প্ররোচনা দিয়েছেন আত্মহত্যা করার জন্য। এদিকে রায়ের মা পুলিশ অফিসারকে বলতে লাগলো, এই ছেলেটা এই ছেলেটার জন্য আজকে আমার মেয়েটা এমন একটা কাজ করতে বাধ্য হয়েছে, অফিসার একে অ্যারেস্ট করুন। এদিকে অনিকেতা সমস্ত সত্যিটা স্বীকার করে যে ফুলশয্যার রাতে সে ছবিগুলি পেয়েই বাড়ি থেকে বেরিয়ে যায় আর রায় কখন ওদের বাড়ি থেকে চলে গিয়েছে সে সেটা জানে না। তখন অফিসার বলতে লাগলো, আপনি তো বাধ্য করেছেন ওকে বাড়ি ছেড়ে চলে যেতে। এরপরে অনির্বাণের মা বাবা এসে অনির্বাণকে বাড়িতে নিয়ে যায় লয়ার নিয়ে, কিন্তু পরের দিন পুলিশ আবার তাদের বাড়িতে চলে যায় আর গিয়ে বলতে লাগলো, আপনার কে অ্যারেস্ট করতে আমরা আপনাদের বাড়িতে এসেছি, এই দেখুন অ্যারেস্ট ওয়ারেন্ট, একটা কাগজ দেখিয়ে বলে। তখন অনির্বাণের মা বাবা অবাক হয়ে যায় আর বলতে লাগলো, কি বলছেন, আমার ছেলে কিছু করেনি। পুলিশ তখন বলতে লাগলো, যা কিছু হবে কোর্টে হবে। আর যখনই অনির্বাণকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছিল তখনই দরজার সামনে দাঁড়িয়ে কে একজন বলতে লাগলো, দাঁড়ান অফিসার। সবাই চমকে যায় কে এলো। তারপরে দেখতে পায় যে রায় সেখানে চলে এসেছে। আর রায়কে দেখে অনির্বাণও অনেকটা চমকে গিয়েছে। আর পুলিশ অফিসাররা বলতে লাগলো, এ কে? তখন অনির্বাণ বলতে লাগলো, এটা হলো আমার স্ত্রী। তারপরে বলতে লাগলো, তাহলে আপনার স্ত্রী যদি এখানে হয় সেটা কে? তখন অনির্বাণরা বলতে লাগলো, আরে আমরা তো সেটা ওর লাশ ভেবেছিলাম, কিন্তু ও তো দেখি জীবিত আছে। রায়, তোমার কি হয়েছে, তুমি কোথায় ছিলে? তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পরবর্তী আপডেট দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।